আগামী দিনে পাইনাপল সিল্কের নতুন সম্ভাবনার দিগন্ত খুলতে পারে বলে মন্তব্য করেছেন সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। দুপুরে মানিকগঞ্জ পৌরসভার চর বেউথা এলাকায় পাইনাপল সিল্ক উৎপাদন কেন্দ্র পরিদর্শন শেষে এ মন্তব্য করেন তিনি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ট্রেজারারের বিরুদ্ধে শিক্ষকদের ওপর হামলার অভিযোগ এনে তাদের বিচারের দাবিতে মানববন্ধন করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। এ সময় বক্তারা দোষীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান। গোপালগঞ্জের কাশিয়ানীতে উচ্ছেদ অভিযান চালিয়েছে জেলা প্রশাসন। দুপুরে কাশিয়ানীর আরকান্দি বাজারে রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে গড়ে ওঠা বেশ কয়েকটি দোকান ভেঙে গুঁড়িয়ে দেয়া হয়। এছাড়া দখলদারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার কথাও জানানো হয়। নরসিংদীতে নগদের দুই মাঠকর্মীকে গুলি করে ষাট লাখ টাকা ছিনতাইয়ের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ছিনতাইয়ের ষোলো লাখ টাকা উদ্ধার করা হয়। দুপুরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পুলিশ সুপার মোস্তাফিজ রহমান। রংপুরে খাদ্যজনিত অসুস্থতা ও স্বাস্থ্য বিপত্তি নিরসনে নিরাপদ খাদ্য ব্যবস্থাপনার গুরুত্বের পরিপ্রেক্ষিতে শীর্ষক বিভাগীয় সেমিনার অনুষ্ঠিত হয়েছে। দুপুরে রংপুর বিভাগীয় কমিশনারের হলরুমে এই সেমিনারের আয়োজন করে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। চট্টগ্রামের টেরিবাজার ব্যবসায়ী মালিক পৃষ্ঠপোষক সমিতির চেয়ারম্যান বেলায়েত হোসেনের উদ্যোগে পথচারীদের মাঝে লেবুর শরবতের ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন বেলা এগারোটার পর থেকে সড়কের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে লেবুর ঠান্ডা শরবত বিতরণ করা হয়।